এই চুপ্পুর মতো মানুষ এখনো প্রেসিডেন্ট পদে বসে রয়েছে এবং তার মতো মানুষ আজকে বলছে তিনি নাকি শেখ হাসিনার রিজাইন পেপার দেখেননি। কোন সাহসে তিনি এই কথাটি বলতে পারেন? শেখ হাসিনার রিজাইন পেপার যদি তিনি নিজের না চোখে দেখেন, তাহলে তার বিরুদ্ধে কি করা দরকার, কি ব্যবস্থা নেওয়া দরকার এবং তার জায়গা কোথায় হওয়া দরকার, সেটা বাংলাদেশের ছাত্র সমাজ নতুন করে নির্ধারণ করবে। যারা দেখেও এই বাংলাদেশে অনেক কিছু না দেখার ভান করছে, তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, হাইকোর্ট থেকে অনেকেই অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, সচিবালয় থেকে অনেকেই অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, বিভিন্ন অফিস থেকে অনেকেই অনেক কিছু নতুন করে চিন্তা করছিল, বাংলাদেশকে নাকি ব্ল্যাক আউট করা হবে। জাস্ট স্পষ্ট কথা, আমরা এখনো বিশ্বাস করি আমাদের জায়গা থেকে যে আমাদের মধ্যে ছোট ছোট মনোমালিন্য থাকতে পারে, ছোট ছোট বিভাজন থাকতে পারে, কিন্তু যখন পুরো দেশের স্বার্থ আবার সামনে দাঁড়িয়ে যায়,
ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায় নির্বাচন। আন্দোলনের নামে সন্ত্রাস ও হিংসার রাজনীতি কখনো দেশ ও সমাজ অর্থনীতির জন্য কল্যাণকর হতে পারে না, বরং তা রাজনৈতিক পরিবেশ তমাশাচ্ছন্ন করে তোলে। সংঘাত ভুলে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমতে এসে গণতন্ত্রকে বিকশিত হতে আমাদের সকলের সহায়তা করা উচিত। রাজনীতি থেকে হিংসা, হানাহানি অবসান ঘটিয়ে একটু সহিষ্ণু গণতান্ত্রিক রীতিনীতি মহান সংবিধানকে রাখতে হবে।
ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর অনৈক্যের ফলে আমরা রাষ্ট্রপতি পদ থেকে ফ্যাসিবাদের দোসর ও আওয়ামী লীগ নেতা সাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে পারি নাই। তিনি রাষ্ট্রপতির দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের স্মরণকালের বর্বর গণহত্যা চলেছে। রাষ্ট্রপতি হয়ে তিনি গণহত্যাকে নীরব সমর্থন দিয়েছেন এবং রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সুরক্ষাকে পাশ কাটিয়ে বিদেশি তাবেদার আওয়ামী লীগ সরকারের প্রতিষ্ঠিত ফ্যাসিবাদকে পূর্ণ সমর্থন দিয়ে রাষ্ট্রের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন।
ও শপথ ভঙ্গ করেছেন। আমরা অবিলম্বে গণহত্যার সমর্থনকারী ও গণহত্যাকারী দল আওয়ামী লীগ মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করছি। পাশাপাশি পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সেনা হেফাজতে থাকা ছয়শো ছাব্বিশ জনের সন্ধান দাবি করছি। উনিশশো একাত্তর সালে এ ভূখণ্ডের শহীদেরা যে বাংলাদেশ প্রত্যাশায় যে বাংলাদেশের প্রত্যাশায় যুদ্ধ করেছিলেন তা আমাদের একটি স্বাধীন ভূখণ্ড দিয়েছে, কিন্তু শহীদের রক্তের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা হয়নি চুয়ান্ন বছরেও। একাত্তরের শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশে বারবার ফিরে এসেছে একদলীয় দুঃশাসন এবং সর্বশেষ পনেরো বছর ছিল পরিপূর্ণ ফ্যাসিজম, যা রুখতে দুই হাজার চব্বিশে জীবন দিতে হয়েছে দুই হাজার ছাত্র জনতাকে, যার লক্ষ্য ছিল বাংলাদেশের ওনারশিপ একদলীয় লক্ষ্য থেকে সকল দল মতকে শরিক করা, যার ফলে চব্বিশ পরবর্তী সকলের বাংলাদেশ বিনির্মাণের জন্য সমগ্র জাতির একটি সম্মিলিত সামাজিক চুক্তি বা সনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে সামনে এসেছে। জুলাই জাতীয় সনদ ব্যতীত বাংলাদেশের প্রত্যাশিত নতুন বাংলাদেশ বিনির্মাণ বাধাগ্রস্ত হচ্ছে এবং ফ্যাসিবাদ পুনরায় ফিরে আসার পথ তৈরি হচ্ছে। রাষ্ট্রযন্ত্র থেকে রাজনৈতিক পরিসর সকল ক্ষেত্রে থেকে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ ও নতুন বাংলাদেশের দিকপথ ঠিক করতে দ্রুত জুলাই সনদ ঘোষণা করতে হবে। এবং জুলাই মঞ্চ মনে করে যদি ফ্যাসিবাদী শক্তি কোনোভাবে বাংলাদেশে আবার ফিরে আসে তাহলে এই বাংলাদেশকে তারা ভারতের অঙ্গরাজ্য পরিণত করতে পারে এবং বাংলাদেশকে তারা কাশ্মীরের ভাগ্য বরণ করাইতে তারা সক্ষম হইতে পারে। জুলাই মঞ্চ মনে করে জুলাইয়ের একটা যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ কোনোভাবে আর একটা করদ রাজ্যে পরিণত হবে না। এবং এই জন্য জুলাই মঞ্চ আগামীতে এই চুপ্পুর অপসারণের দাবিতে কঠোর কর্মসূচি পালনের ঘোষণা দিচ্ছে।